This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আবারও অনলাইন প্রতারণার শিকার উত্তরপাড়া ভদ্রকালী এলাকার বাসিন্দা অভিজ্ঞান বোস। পেশায় ইঞ্জিনিয়ার অভিজ্ঞান সাইবার প্রতারণার ফলে খোয়ালেন প্রায় 3.5 লক্ষ টাকা। এই বিষয়ে সাইবার সেলে অভিযোগ দায়ের করেছে অভিজ্ঞান। যদিও এই ঘটনার সাথে ব্যাংকের কেউ যুক্ত বলেই দাবি অভিজ্ঞানের। অভিজ্ঞানের অভিযোগ, তিনি স্থানীয় একটি বেসরকারি ব্যাংকে বড় টাকা দিয়ে একটি অ্যাকাউন্ট খোলেন। গতকাল তার কাছে ব্যাংক থেকে ফোন করছে বলে এক ব্যক্তি ফোন করেন, কিন্তু ফোনের ওপর প্রান্তের ব্যক্তি তার ব্যাংকের অনেক গোপন তথ্য জানতেন, তাই অভিজ্ঞান বিশ্বাস করেন যে ফোনটি হয়তো ব্যাংকের থেকেই এসেছে। এর ফলে তিনি নেট ব্যাংকিংয়ের জন্য ওটিপি দিয়ে দিতেই তার অ্যাকাউন্ট থেকে কেটে যায় প্রায় 3.5 লক্ষ টাকা। অভিজ্ঞানের অভিযোগ, ফোন করে তাকে তার কাস্টমার আইডি, তার ডেবিট কার্ডের নম্বর যেগুলো তার ছাড়া কারো জানার কথা নয় সেগুলো বলা হয়। ফলে তিনি বিশ্বাস করতে বাধ্য হন যে ফোনটি হয়তো ব্যাংক থেকেই এসেছে। আর অভিজ্ঞান ব্যাংকের দিকে অভিযোগ তুলে বলেন, তিনি কিছুদিন আগেই এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন, আর দিন দুয়েক আগেই তিনি ডেবিট কার্ড হাতে পেয়েছেন। তাহলে ব্যাংকের কেউ এই ঘটনায় যুক্ত না থাকলে তার ব্যাংকের এত সিক্রেট ইনফরমেশন কিভাবে কেউ পাবে? দিন দিন এভাবে প্রতারণা বাড়লে মানুষ কোথায় আর ভরসা করে টাকা রাখবে? পুলিশ এই ঘটনার সঠিক তদন্ত করে এই ঘটনার দ্রুত কিনারা করুক। সর্বস্ব হারিয়ে এখন এটাই দাবি উত্তরপাড়ার বাসিন্দা অভিজ্ঞানের।
না, আমি অ্যাকচুয়ালি রিসেন্টলি আমি একজন বেসরকারি কর্মচারী। তো আমি রিসেন্টলি একটা বেসরকারি ব্যাংকে রিসেন্টলি মানে এক মাস আগেই আমি একটা অ্যাকাউন্ট খুলি একটা বড় অঙ্কের অ্যামাউন্ট দিয়ে। এবং রিসেন্ট টাইমে মানে গতকালই আমার সাথে যে ইনসিডেন্টটা ঘটে, যে একজন ফোন করে বলে যে আমি ব্যাংক থেকে ফোন করছি, এবং তার কাছে এমন কিছু ইনফরমেশান ছিল যার জন্য আমি বিশ্বাস করতে বাধ্য হই যে তারা সত্যিকারের ব্যাংক থেকেই ফোন করছে। এবং আমি কিছু সিক্রেট ইনফরমেশান, যেরকম আমরা সিকিউরিটি কোশ্চেন্স যেগুলো থাকে সেগুলো আমি শেয়ার করি। এবং তারপর কি হয়, তারা আমার নেট ব্যাঙ্কিংটাকে অ্যাক্সেস করে তা আইএমপিএস এবং বিল ডেস্কের থ্রুতে হিউজ মাত্রায় অলমোস্ট 3.5 লাখ টাকারও বেশি অ্যামাউন্টের টাকা আমার অ্যাকাউন্ট থেকে ওরা ট্রানজ্যাকশান করে নেয়। না, ওরা আসলে প্রথমে যেটা বলে আমরা ব্যাংক থেকে, এবং যে যে ইনফরমেশান, যেমন আমার কাস্টমার আইডি, আমার নেট ব্যাঙ্কিংয়ের ইউজার আইডি, যেটা সত্যি কথা বলতে আমার ছাড়া ব্যাংকেরও সাধারণ এমপ্লয়ীদের জানা দরকার নেই, সেই সব ইনফরমেশান ওদের কাছে আগে থেকে অ্যাভেলেবেল ছিল, অ্যালং উইথ আমার হচ্ছে ডেবিট কার্ডের নাম্বার, এভরিথিং।
এবং তাতে আমি বিশ্বাস করতে বাধ্য হই যে সত্যিকারের এটা ব্যাংক থেকে ভ্যালিড কল। সেই জন্য আমি তাকে ওটিপিটা দিই এবং ওটিপিটা ইনিশিয়ালি যেটা আসে যে আপনার ব্যাংকের একটা অথরাইজেশন, যেটা নেট ব্যাংকিংয়ের জন্য লাগবে আমার, মানে নেট ব্যাংকিংয়ের একটা প্রবলেম হয়েছে, যার জন্য ওটিপিটা আমরা ফিক্স করব। এটা এমন ওটিপি নয় যেটা দিয়ে আমাদের পরিচয় হচ্ছে যে আমার ট্রানজ্যাকশান ইনিশিয়েটিভ হবে, এবং ওইটা দেওয়ার পরেই ওরা আমার নেট ব্যাংকিংকে হ্যাক করে এবং পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিজের মতো ট্রানজ্যাকশান শুরু করে। মোটামুটি 5 থেকে 6টা ট্রানজ্যাকশান হয় এবং তাতে 3.5 লক্ষ কি তারও একটু বেশি নাম্বার, অ্যারাউন্ড 3,60,000-এর মতো আমার অ্যাকাউন্ট থেকে তুলে নেয়। মানে সত্যি কথা বলতে বন্ধন ব্যাংক কিন্তু মার্কেট যেটা করছে, মানে আমি শেয়ার করছি, আমার অ্যাকাউন্টটা হচ্ছে বন্ধন ব্যাংকেই, এবং তারা যেভাবে মার্কেট করছে যে সিনিয়র সিটিজেন যারা হচ্ছে গিয়ে আমাদের অ্যাকাউন্টে যদি রাখে, আমরা সিনিয়র সিটিজেনকে সেভিংস অ্যাকাউন্টে 8% ইন্টারেস্ট দেবো, এবং তার জন্য ম্যাক্সিমাম সিনিয়র সিটিজেনরাই বন্ধন ব্যাংকের রিসেন্ট টাইমে অ্যাকাউন্ট খুলছে। এবং আমাকে যেভাবে ওরা অ্যাপ্রোচ করে যে আপনি যদি 5 লাখ অ্যামাউন্ট জমা রাখেন, আমি সেভিংস অ্যাকাউন্টে আপনাকে 6% ইন্টারেস্ট দেবো। আমি সেই জন্য আরও ইন্টারেস্টেড হই, কারণ আমার এইচডিএফসিতে অ্যাকাউন্ট রয়েছে, আমি কেন বন্ধন ব্যাংকে যেতে যাব? 20 দিন হয়েছে আমি অ্যাকাউন্ট খুলেছি, এইসব ইনফরমেশান আমি নিজে আমার ডেবিট কার্ড হাতে পাই পরশু দিন। আমার debit card information, customer ID এগুলো ওরা জানলো কী করে দুদিনের মধ্যে? আমি দুদিন আগে নিজে হাতে পাই সেই সব জিনিসপত্র, এবং দুদিনের মধ্যে তারা এইসব জিনিসপত্র নিজে দেখে। যদি ব্যাংকের এমপ্লয়ীদের কাছ থেকে জিনিসটা লিক না হয়, তো এটা কি পসিবল কখনো? আমি আজকে সকালবেলা চুঁচুড়া পুলিশ লাইনে যাই, সেখানে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে রিপোর্ট করি এবং ওদের যেরকম সাজেশান দেয় তাতে আমি ওদের অনলাইন পোর্টালে গিয়ে সেখানে কমপ্লেন রেজিস্টারও করি। তারা বলল দিল্লি থেকে জিনিসটা এখন দেখা হবে এবং গ্র্যাজুয়ালি সেটা উত্তরপাড়া থানার সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে ট্রান্সফার করা হবে। কিন্তু তারা বলছে যে মিনিমাম এক সপ্তাহ লাগবে একটা ইনিশিয়াল কিছু ইনভেস্টিগেশন রিপোর্ট আসতে। কিন্তু আমার বক্তব্য সেটা হচ্ছে যে জিনিসটা তো একটা প্রপার, এবং আমি যেটুকু জানতে পেরেছি যে লাস্ট 1 থেকে 2 মাসে এই ইনসিডেন্টটা শুধু ফার্স্ট টাইম আমার সাথে হয়নি, এবং স্পেসিফিক্যালি এই পার্টিকুলার ব্যাংকের। এবং সেই জন্য এখন আমি যখন ব্যাংকে ফোন করি তারা জানায় হ্যাঁ রিসেন্ট টাইমে ইনসিডেন্টটা হচ্ছে, যে প্যান নাম্বার দিয়ে অ্যাপ্রোচ করা হচ্ছে। তো আমার বক্তব্য, যখন আপনারা জানেন তাহলে কাস্টমারদেরকে আপনি অ্যাওয়ার করেননি কেন? আমার কাছে কোনো কমিউনিকেশন আসেনি যে এই ধরনের ফ্রড চলছে যেটা আপনি একদম এন্টারটেন করবেন না। নিশ্চয়ই আমি আজ না হোক কালকের মধ্যে অবভিয়াসলি জানাবো, আরবিআইতে জানাবো, বোম্বার্সমেন্ট ডিপার্টমেন্টে জানাবো এবং higher authority of the bank, যাতে ওদের হচ্ছে গিয়ে প্রথম কথা হচ্ছে ওদের যেটা ইন্টারনাল সিকিউরিটি সিস্টেম, যেটা হচ্ছে কি যেটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন অবভিয়াসলি দরকার। একটা বড় অঙ্কের যেখানে 90,000 80,000-এর ট্রানজাকশন আছে, তার জন্য কিন্তু কোনো ভেরিফিকেশান কল আমার কাছে আসেনি। এবং উইদাউট that verification call টাকা প্রসেস হয়ে গেছে এবং আমার অ্যাকাউন্ট থেকে 5 মিনিটের মধ্যে পুরো অ্যামাউন্টটা বেরিয়ে যায়। চক্র, এবং শুধু বড় চক্র মানে এমপ্লয়িরা জড়িত আছে আমার যেটা ধারণা, নইলে সম্ভবই না এটা। যদি কোনো এমপ্লয়ি জড়িত না থাকে কি করে এইসব ইনফরমেশান হচ্ছে গিয়ে শেয়ার হচ্ছে মার্কেটে? এবং এমন নয় যে আমার অ্যাকাউন্ট অনেক দিনের, 3-4 দিনের যেটা অ্যাক্টিভ অ্যাকাউন্ট সেটা কি করে এত কিছু শেয়ার হয়ে যাচ্ছে? এবং ওদের কাছে এমন এমন ইনফরমেশান আছে যেটা আমার ছাড়া কারোর জানা উচিতই নয়।